প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায়। চট্টগ্রামের কুমিরা থেকে সন্দ্বীপের গুপ্তছড়া নৌরুট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন। কিন্তু দীর্ঘদিন ধরে খাল ড্রেজিং না করায় এ রুটে চলাচলকারী যাত্রীদের চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। গুপ্তছড়া খালে পলি জমে গভীরতা কমে গেছে, ফলে জাহাজ ও ইঞ্জিন চালিত নৌযান নির্ধারিত ঘাটে ভিড়তে পারে না। বিশেষ করে ভাটার সময় সমস্যাটি আরও প্রকট হয়ে ওঠে। এছাড়াও জোয়ার না থাকলে গুপ্তছড়ার মূল জেটির মাথায় পানি থাকে না, ফলে সেই জেটিটিও ভাটার সময় পুরোপুরি অকেজো হয়ে পড়ে। যাত্রীদের তখন কাদামাটি মারিয়ে নেমে যেতে হয়। নারী, শিশু, বৃদ্ধ এমনকি অসুস্থ যাত্রীদের জন্য এই পথ পাড়ি দেওয়া অত্যন্ত কষ্টকর ও বিপজ্জনক হয়ে দাঁড়ায়। যাত্রীরা জানান, নৌপথটি সন্দ্বীপের সাথে মূল ভূখণ্ডের প্রধান সংযোগ মাধ্যম, অথচ এই গুরুত্বপূর্ণ রুটের খালটি নিয়মিত ড্রেজিং করা হয় না। ফলে জাহাজ, ইঞ্জিন চালিত নৌযানে যাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে উঠানামা করতে হয়। বৃষ্টির দিনে এই কাদাপথ আরও ভয়াবহ হয়ে ওঠে। সন্দ্বীপবাসীর প্রাণের দাবি, এ গুরুত্বপূর্ণ নৌরুটে যেন দ্রুত ড্রেজিং করে পর্যাপ্ত গভীরতা নিশ্চিত করা হয়, যাতে গুপ্তছড়া জেটি সর্বক্ষণ ব্যবহার উপযোগী থাকে এবং যাত্রীরা কাদামুক্ত নিরাপদভাবে যাতায়াত করতে পারে। মাহমুদুল হাসান, সন্দ্বীপ টেলিভিশন।